দেখুন গাইজ, দেখুন ভাইরাল আলামিন ভাইয়ের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তার সাথে কি ঘটেছে তা বুঝতে পারবেন।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। ভিডিওতে আলামিনের শরীরে আগুনের লেলিহান শিখা দেখে শিউরে উঠেছে নেটিজেনরা, কারণ যে কোনো ভয়ানক মুভির দৃশ্যকেও হার মানাবে তা। শুক্রবার একটি পুকুরে মাচা বানিয়ে আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য ধারণের চেষ্টা করছিলেন আলামিন। কন্টেন্টের অংশ হিসেবে তিনি পানিতে পেট্রোল ঢালেন, তবে নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ঢেলে ফেলায় আগুন একসময় নিয়ন্ত্রণের বাইরে উঠে যায়। মুহূর্তেই তার শরীর দগ্ধ হতে শুরু করে। তার সহকারীরা জানান, আগুনের তীব্রতা বুঝতে পেরে তিনি দ্রুত পানিতে ঝাঁপ দেন, তারপরও রক্ষা পাননি। শরীরের প্রায় 35 থেকে 40% দগ্ধ হয়। ময়মনসিংহের গৌরীপুরের বাসিন্দা আলামিনকে স্থানীয়রা উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকায় পাঠান। বারডেম হাসপাতালের সিসিইউতে এখন তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।